আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম সিলভার গ্যালারি থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো ভাইরাল ব্রেসলেট, শাপলা ব্রেসলেট। দেখেন, এটি হলো তিন ফুলের ব্রেসলেট ভাইরাল। এদিকে আছে অনেক ডিজাইনের তাজ একুশ ক্যারেটের, এখানে আছে এক ফুলের ভাইরাল শাপলা ব্রেসলেট। যারা নিতে আগ্রহী অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। আজকের গহনা আগামী দিনের সঞ্চয়, যদি গহনাটি হয়ে থাকে পিওর চাঁদির উপর। যারা নিতে আগ্রহী অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা তাজ, এগুলো বাচ্চাদের, বড় ছোট বিভিন্ন সাইজের তাজ আছে। আর এখানে দেখতেছেন বিভিন্ন সুন্দর ডিজাইনের শাপলা ব্রেসলেট, এদিকে আছে তিন ফুলের ব্রেসলেট। আমরা পাইকারিও দিয়ে থাকি, খুচরাও দিয়ে থাকি। হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। আপনি ঘরে বসে প্রোডাক্টটি পেয়ে যাবেন। আজকের গহনা আগামী দিনের সঞ্চয়, যদি গহনাটি হয়ে থাকে পিওর চাঁদির উপর। দেখেন অসাধারণ ডিজাইন, চাইলে কেউ কাটিং করেও নিতে পারবেন, গোল্ড পলিশ করেও নিতে পারবেন। আবারও বলছি, হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। ঘরে বসে প্রোডাক্ট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওখানে স্ক্রিনশট মেরে দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। ঘরে বসে প্রোডাক্টটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন। পাইকারি এবং খুচরা দুটোভাবেই দেওয়া হয়। যাদের দোকান আছে তারা পাইকারি নিতে পারবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পেতে। দেখাই এখানে বিভিন্ন ধরনের তাজ। কিন্তু একটা গুছা গুছা করি তাহলে আপনার দেখানোর জন্য সুবিধা হবে। এই দেখেন, হুম, অনেক সুন্দর ফিনিশিং। ওই দেখেন একুশ ক্যারেট লোগো লাগানো আছে। যারা নিতে চান অবশ্যই ইউটিউবের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। দেখেন, এটা চাইলে সাদাও নিতে পারবেন, গোল্ড কালারও নিতে পারবেন। সবাই সিলভার গ্যালারির পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।